মাখানো হয়ে গেছে পেঁয়াজ, এর ভিতরে করে না তো,
এগুলো ভিডিওতে বলে কেউ?
চুপ করো তুমি। আর এখন ব্লগটা শুরু করলাম। আর আমার মিঠু দেখো কোথায় আছে উঠে, এই দেখো কোথায় উঠেছে, শোকেজের উপরে উঠে গেছে। আসো বাবু, বাবু, বাবা। এবার হচ্ছে বেগুন সুন্দরী, বেগুন সুন্দরী এখন তেলের ভিতরে। এই যে এদিকে হচ্ছে পেঁয়াজের পকোড়া, এদিকে হচ্ছে বেগুনি, এই যে সস। হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম একদম সন্ধ্যাবেলা, এখন 7টা, 6:30 7টা বাজে, তারাও দেখাচ্ছি 7টা বাজে, একদম রাইট 7টা বাজে। আর এখন ব্লগটা শুরু করলাম। আর আমার মিঠু দেখো কোথায় আছে উঠে, এই দেখো কোথায় উঠেছে, শোকেজের উপরে উঠে গেছে। আসো আসো বাবা, আসো আসো তো, চলে যাবো কিন্তু, চলে যাবো কিন্তু, হ্যাঁ তোমাকে ছেড়ে কিন্তু চলে যাবো। এর উপরের পেপারটা দেখো কেটে কেটে কি করেছে, কি অবস্থা করেছে দেখো। আসো বাবা, আসো আসো, দেখলে তো আসবে না, তুমি থাকো, আমি চলে গেলাম, আমি চলে গেলাম, টাটা। একবার ওকে ছেড়ে আমি রান্নাঘরে চলে গেছি, তো ওরকম যখনই এসেছি তখন কান্না শুরু করে দিয়েছে। যাই হোক, আজকে আমার দিদি বানাচ্ছে পেঁয়াজের পাকোড়া, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমার দিদি কোনো দিনও ও সন্ধ্যাবেলায় রান্নাঘরে ঢোকেই না। ও মাঝে সাঝে সকালবেলা একটু চা বানায়, তাছাড়া আর কোনোদিনও ঢোকেই না। আমি ভাবলাম দুনিয়াটা মনে হয় উল্টে গেল যে আমার দিদি আজকে পেঁয়াজের পকোড়া বানাবে আর বেগুনি বানাবে। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি, দাঁড়াও। এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, লঙ্কা কেটেছে, এই যে বেসন দিচ্ছে। আর বেগুন কই? আচ্ছা বেগুনও আছে। আমার দিদি আজকে বানাচ্ছে পেঁয়াজের পকোড়া, তাও পুরোপুরি একা না, মা পেঁয়াজগুলো কেটে দিয়েছে। আর
মা তো বললো যে আমি কেটে দিতে, তাই
মা আছে এই পাশ থেকে আসে, এই পাশে লাইটটা বেশি
আমি তো একাই করছিলাম তো।
করে না তো,
এগুলো ভিডিওতে বলে কেউ?
চুপ করো তুমি। গ্যাসটা আমি বসিয়ে দিয়েছি, এবার কড়াইটা গরম হওয়ার অপেক্ষা।
তেলের এখনো প্রচুর দেরি। এই দেখো এর মাখানো হয়ে গেছে পেঁয়াজ। এর ভিতরে লঙ্কার একটু গুঁড়ো দিয়ে দে না, ভালো লাগবে।
ওই কাঁচা লঙ্কা দিয়েছি তো,
তাতে ঝাল হয় নাকি? একটু হালকা করে, একটু হালকা করে গুঁড়ো দে।
তিনটে লঙ্কা দিয়েছি। তারপর আমার হাত জ্বলে যাবে না?
ইয়ে দিয়ে দিবি, হাত দিয়ে দিবি না, চামচ দিয়ে দিবি।
আমার লাস্টে একটু হাত তোমার দিতেই হবে।
চামচ দিয়ে এ তো হাত কেন দিবি তুই? চামচ দিয়ে দিবি কড়াইতে।
আরে তিনটে লঙ্কা দিয়েছি, তারপর যদি বেশি ঝাল হয়ে যায় তখন?
নিচে কড়াইতে গরম হচ্ছে, একদম জোর দেওয়া।
আবার একা একা রেখে এসেছিস?
কি করবো তার নিয়ে আসবো নাকি?
বললাম তো নিয়ে আসতে।
কি গন্ধ না?
ওই আমার ভয় লাগে দেখলে।
আমার মিঠু একদম এইখানে দেখাচ্ছি, একদম এইখানে আমার মিঠু, এখান থেকে হুম করছে, দেখো দেখা যাচ্ছে না। ওই যে আমি দেখতে পেরেছি, ওই যে টুকি টুকি কান্না করছে ও, ওকে নিয়ে আসবো আমি এই ঘরে এক্ষুনি। কিন্তু ব্যাপারটা হচ্ছে ও এত কিছু দেখে এখানে পুরো সমস্ত কিছু ছড়ানো ছেটানো রয়েছে, ও যদি এসব দেখে না পুরো একেবারে দেবে সব কিছু। আস আমার পাখিটা আস, তোমার আমি তখন ডাকলাম তো। এই দেখো আমার হাতে কি করেছে মিঠু, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার হাতটা পুরো। তোমার বলছিলাম তো আসো পাখি, আসলে না কেন?
আমাদের যুদ্ধ করতে হবে হিন্দুদের সঙ্গে, সবাই প্রস্তুত হন, প্রস্তুত করেন।
মা ভিডিও করছি।
ইস, ওদের মেন টার্গেট ওইটাই, বুঝলে?
বাবা আমার বাবা,
টার্গেট ওদের ওইটাই।
বাবা বাবা তো কই, বাবা তো কই, বাবা তো কই? ও কি যে করবে বুঝতে পারে না, কি করবে ও। দেখো চলে গেলাম, টাটা। আমি চলে গেলাম, টাটা। এই ক্যামেরায় মুখ দেয় না বাবা। আমি যখন বই পড়ি ও একদম জানো তো এসে বসে পড়ে আদর খাওয়ার জন্য। বাবা বাবা।
ভালো গন্ধ বেরোচ্ছে কিন্তু না। এই মিঠু কি করছে ঘরে? ও ছিঁড়ে দিয়েছে, ভাবো। আমি গেলাম ওই ঘরে। হ্যাঁ, তো ও পুরো কিচ্ছু রাখবে না। ওই দেখো, এই যে দেখো, জল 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 করছে পুরো একদম। আমি লাইট এনেছি একটা সাথে করে, কারণ এই ঘরে আমাদের সেরকম একটা ভালো লাইট নেই, অন্ধকার মতো লাগে।
পেঁয়াজের চপ আমার সব থেকে বেশি ভালো লাগে।
এক কাজ করতে পারতিস, এই যে হাতে না নিয়ে তুই একটা চামচ দিয়ে দিতিস,
লাস্টে ইয়ে করতে হবে না, তখন তো হাত দিতেই হবে, ওই জন্য ও থাক।
লাস্টে দিস, পুরোটা হাত দিয়ে রেখে দিতিস, তোর হাত জ্বলে যাবে তো।
আর একবার তো, এরপর আবার বেগুন দিতে হবে না, হয়ে যাবে, তখন তো দিতেই হবে।
এইগুলো তো হয়ে গেল দেখ,
তবে একটু লাল হয়েছে তোমার এই কোন বিড়ালে
আমি একটু করি। এই দেখ, দেখেছিস পুড়ে পুড়ে যাচ্ছে।
একটু পুরো ভালো লাগে না। আমার সব থেকে বেশি ভালো লাগে পেঁয়াজের চপ, আলুর থেকেও পেঁয়াজের চপ বেশি ভালো লাগে।
আমি যখন দার্জিলিং গিয়েছিলাম তখন এরকম সকালবেলা পেঁয়াজের চপ খাচ্ছিলাম, একদম ভোরবেলায়।
এ হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, বন্ধ করে দেবো?
বন্ধ করবি কেন? নামা নামা, যেগুলো বেশি লাল হয়েছে নামা।
এ আমি পারি না কিন্তু,
তোরা একটুখানি ধরে রাখ, দে দে দে, দুটো ধর,
আমি পারি না তো বললাম তো।
দুটো ধর একসাথে।
আমি পারি না বলছি তো।
জামা কাছে
পায়ে মশা বসেছে একটু আমার।
ভালো লেগেছে আমার।
ও
ও এগুলো না দেখতে।
এবার হচ্ছে বেগুন সুন্দরী। বেগুন সুন্দরী এখন তেলের ভিতরে।
নোয়াখালীর লক্ষ্মীপুরে সনাতনী বাড়িতে এবং ধর্মীয় উপাসনালয়ে
সব কিছু ফুরিয়ে গেছে কিন্তু চপ খাবে? চপ চপ
হয়ে গেছে পকোড়া বানানো, বেগুনি বানানো। এই দেখো, এই যে এদিকে হচ্ছে পেঁয়াজের পকোড়া, এদিকে হচ্ছে বেগুনি, এই যে সস, এই যে মিঠু। ও মিঠু খাও, একটু খাও বাবা।
আবার খা বাবা।
আমার মিঠু ভীষণ পেঁয়াজ খায়, বল পেঁয়াজ কচকচ করে খায়।
আরে খায় না, ওর মুখে নিয়ে কচকচ করে।
এই নে, খাও।
খা বাবা,
ঠিক আছে, আমি একটা টেস্ট করে নিই।
খা বাকি
এটা হচ্ছে পেঁয়াজি,
খাও।
ঝাল একটু কমেছে, বাকি ঠিক আছে।
তিনটে ঝাল দিয়েছে, ঝালের গুঁড়ো দিয়েছে, ভয় লাগে না?
আমার দিদি ঝাল খায় না, ওই জন্য ঝালও দেয় না।
হ্যাঁ
ঝালটা একটু কমেছে, বাকি ভালো লাগছে।
আবার খা বাবা, খাও খাও। ও মা আসো।
নাও নাও, শুধু আদর। ভালো লাগছে?
ঝাল মনে হচ্ছে কম হয়ে যায়।
চলো
আরে আমার ঝাল দিতে ভয় করে, মনে হয় যদি বেশি হয়ে যায়।
নাও
খাও একটুখানি, খাও একটুখানি খা বাবা।
নাও নাও।
হ্যাঁ পাগলা।
তো ভিডিওটা হয়তো বেশি বড় হলো না, তো যাই হোক চলো আমি এখন পকোড়া এনজয় করবো।
ও মা,
আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও।
কতবার ডাকা লাগে তোমার?
চলো দেখা হবে পরের ভিডিওতে, টাটা।